হ্যালো গাইস, আজকে একটা ড্রাগন ফল নিয়ে আসছি, কেটে দেখাচ্ছি। আর ভিতরে লাল বের হচ্ছে কি সাদা বের হচ্ছে তোমরা সেটা দেখে নাও।
এটা হচ্ছে ড্রাগন ফল।
আর তার সঙ্গে সঙ্গে থাকো, সবাই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও। আর তার সঙ্গে সবাই সঙ্গে থাকো, আমি একটা গল্প বলে শোনাচ্ছি ফলটা কাটতে কাটতে। তো গাইস, আজকে আমাদের বাড়িতে সকাল সকাল একটা পাগল চলে আসছে। আর পাগলটা এসে বলছে দশটা টাকা দাও না হলে খেতে দাও। তো দশটা টাকা দেওয়ার থেকে তো খাওয়াটাই ভালো। আর বিকি বললো কি মা তাহলে খাবার দিয়ে দাও। ছোটো ছেলে বললো কি না তাহলে কলা পাতা কেটে নিয়ে আসো। তো পাগলটা খুবই জঘন্য ছিলও না, মানে হালকা মিডিয়াম সাইজের ছিল, খুব নোংরাও না, খুব পাগল মানে ভালোই আর কি। বোঝা যাচ্ছে কি টাকাটা দিলে নেশা করবে। তা আমি বলছি কি বাবা টাকাটা দিয়ে লাভ নেই, ওনাকে খাইয়ে দাও, সেটাই লাভ হবে বরঞ্চ ওনার জন্য। উনি বিড়ি সিগারেট কিছু কিনে খেয়ে নেবে, লাভ তো কিছু হবে না। তো বলছে কি ঠিক আছে কাকু আপনি ভিতরে আসেন আর এসে ভাত খেয়ে নেন। তো বলছে কি না আমি ভাত খাবো না, আমাকে টাকাটাই দিয়ে দাও। তাহলে কি হইলো, ওকে ছোটো ছেলে টাকা দিয়ে দিল দশটা। আর দশ টাকা নিয়ে সে কি আর কি পাবে, এই পাশেই দোকান আছে, দোকানে গিয়ে সম্ভবত কিছু বিড়ি বা কিছু একটা খেয়েছে, পেট ভরেনি। তো ওরা দোকানে চলে গেছে দুই ভাই। যখন দোকানে চলে গেছে, যখন উনি ভাবলো যে আমার এটাতে পেট ভরলো না, আর ওই বাড়িতে আমাকে খেতেও বলছিল, তো সঙ্গে সঙ্গে আবার রিটার্ন এসছে, এসে গেটের কাছে দাঁড়িয়ে আছে। আমি তো দেখলাম সেই লোকটাই দাঁড়িয়ে আছে, কী ব্যাপার? বললাম দাদা কিসের জন্য? ভালোভাবে আমি মুখটা দেখিনি তখন, আর আমাকে তখন রান্নায় ছিলাম তো, তখন উনি আমাকে বললো কি আমি আপনাদের বাড়িতে এসেছিলাম, তখন আপনার বাবুগুলো খেতে বলছিল আমাকে। আচ্ছা ও আপনি খাবেন, তাহলে টাকাটা দিয়ে কী করলেন? বললো কি টাকাটা দিয়ে আমি সিগারেট কিনে খেয়ে নিয়েছি। তো গাইস সেজন্য বলছি কোনো পাগল আসলে মানে কেউ অবহেলা করো না, তাদেরকে খেতে দিও। একটা ভালো লোক মানে কারো খাওয়ার চায় না, একমাত্র পাগল হইলে আমরা তো আর যাবো না কারো বাড়ি চাইতে খেতে দাও খেতে দাও বলে, কিন্তু ওরা পাগল, ওদেরকে মানে সবাই হেল্প করতেই হয়। তো টাকা না দিয়ে তাদের খেতে দিলেই সব থেকে বেটার। দেখো টাকাটাও নিয়ে উনি অপচার করলো, যদি ভালো কিছু করতো তাহলে তো ভালোই ছিল, কিন্তু সেটা উনি করেনি, তারপরে আবার খেয়ে গেল। তো এর জন্যই বলছি সবাই পাগল বা এরকম মানুষদেরই হেল্প করবা সবসময়, খাওয়ার দিয়ে। কাউকে খাওয়ার নষ্ট, আমরা কত নষ্ট করি খাওয়ার, নষ্ট করে তো লাভ নেই, কাউকে খাওয়ানো অনেক ভালো। আর সেটা আমরা দেখো আমাদের একবেলা কত এই এই বেলার ওই বেলার অনেক ভাত ফেলে দিই আমরা, ওরকম সেটা তো করা উচিত না। গাইস ভিডিওটা শেয়ার করে দিও। আর ড্রাগন ফলটা ভিতরে সাদাই বের হয়ে গেল, তা আমি খেয়ে দেখছি প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি, হুম হুম।
আহ, হ্যাভি মিষ্টি।